নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি আর আশা করছি তোমরাও ভালো আছো। আজকে দেখো এখানে এই যে কিছু চেয়ার নিয়ে আসা হয়েছে, আর সামনে পুজো আছে, তোমাদের আগে বলছিলাম। তো এই চেয়ারগুলো ব্যবস্থা করা হলো, ওই কিছু লোক আসবে নিমন্ত্রণ, তোমরাও আমাদের বাড়ি এসো, তোমাদেরও নিমন্ত্রণ রইল। তো এখন পূজার কাজে একটু ব্যস্ত আছি, প্রত্যেক দিনই আর কি একটু একটু করে আর কি আগাচ্ছি। বাড়িতে কিছু ভাঙাচোরা ছিল সেই সব বিক্রি করে দিলাম। আর রান্নাবাড়ি সকালবেলা হয়ে গেছে, আর রোজ দিন রান্নাবাড়ি করতেও ভালো লাগে না। আর ভাবছি যে আজকে তোমাদের আর রান্নাবাড়ি দেখাবো না, সেই জন্য আজকে তোমাদের সঙ্গে দুইটা কথা বলছি। দেখো বেশ কয়েকটা কড়িকান্দা ফুল হয়ে আছে, তো গাছে ফুল হলে দেখতে সুন্দর লাগে। তো কয়দিন থেকে এই গাছের ফুল তুলি না, তাই এই দেখো বেশ কয়েকটা ধরে আছে। আর ওই যে ওই পাশে আছে ধুতরা, ধুতরা ফুল হয়ে আছে, দেখতে খুব সুন্দর লাগতেছে গাছে। এই যে একটা দেখো। প্রত্যেক দিনই কি রান্নাবাড়ি করতে ভালো লাগে বলো তো? আর রোজ দিন রান্নাবাড়ি এক ওই এক ঘায়া কাজ ভালো লাগে না। তো ভাবলাম আজকে একটু তোমাদের সামনে অন্য একটু কিছু দেখাই। তো এই দেখো আমি এখন বসে আছি, বসে থাকতে কিন্তু ভালোই লাগে। আর এখন একটু গরম গরম করতেছে না, মানে শরীরটা আলসে আলসে লাগে। এই পাশে গাড়ির রাস্তা, কথা বলতে কিচ্ছু শোনা যায় না, গাড়ির শব্দ সব সময় থাকে। তো ওই দেখো কিছু কাজ বাকি আছে এখন, এই পাতা পোতা এখন ঝাড় দিয়ে লাভ নাই, এই বড় গাছ আছে বাড়িতে, এখনই ঝাড় দিই আবার এখনই পাতা পড়ে। তো একবারে বিকালবেলা ঝাড় দিই, তাহলে আর কি পরিষ্কার লাগে দেখতে। এখন শীতটা ধীরে ধীরে কমে যাচ্ছে আর গরমটা কাছে চলে আসছে, না গরম না শীত, এরকম একটা ব্যাপার। তো এই আবহাওয়াটা ভালোই লাগে আমার কাছে। আর সামনেই বৃষ্টি আসবে আবার, সেই জন্য রেডি হয়ে থাকতে হবে। তো এই না শীত না গরম এই আবহাওয়াটা আমার কাছে খুব ভালো লাগে। ভাবছি যে ছেলে মেয়ে বড় হয়ে গেলে, যখন ছোট ছিল ভাবছি ওরা বড় হলে আমার কাজ অনেক কমে যাবে, এখন দেখছি কই আরও কাজ বেশি। আগে ছোটোবেলায় যেমন কাজ কম ছিল, এখন আরও তিন গুণ কাজ বেশি হয়ে গেছে। ওদেরকে রান্না করে দেবো, ওদের ঠিক সময়ে প্রাইভেট যাবে, ওরা আসবে, ওদের জামা কাপড় ধুয়ে দেবো, আরও নানান রকম ঝামেলায় জড়িয়ে পড়ছি। তো আমার একার না, সবারই তাই। তো জীবনে যে টাইমটা আমরা পার করে সেইটা মনে হয় খারাপ, কিন্তু আসলে এখন এসে দেখি ওই টাইমগুলোই ভালো ছিল। তো এখনকার যে টাইমটা চলছে আমার, তো আরও ভবিষ্যতে কি খারাপ সময় আছে কে জানে। তো সেই কথা তো আর কেউ বলতে পারে না, ভবিষ্যতের কথা। ভালো কথা চিন্তা ভাবনা করেই আর কি কাটিয়ে দিই দিনটা। একটা বাড়িতে কাজ অনুষ্ঠান নিলে অনেক কাজ থাকে বাড়িতে, টুকিটাকি অনেক কাজ, সব কিছুই আর কি একা সামাল দিতে হয়, একটু চাপ হয়ে যায়। তা তোমরা আমাকে অনেক ভালোবাসা দিতেছো, তোমরা এইভাবে আমার সঙ্গে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো। যদি ভালো লাগে আমাকে সঙ্গে নিয়ে পথটা চলো।